২৬,০০০ থেকে ৭০,০০০ টাকা পর্যন্ত বেতনে ৫ পদে নিয়োগ দেবে ডাচ্ বাংলা ব্যাংক। বেসরকারি ডাচ্ বাংলা ব্যাংক সম্প্রতি ৫ পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। এই ব্যাংকে management trainee officer MTO, assistant officer AO, trainee officer sales TO sales, trainee cash officer TCO, sales manager SM পদে নিয়োগ দেওয়া হবে। এই পদগুলোতে যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন যে কেউ। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে, তবে একাধিক পদে আবেদনের সুযোগ নেই। পদের নাম ১. ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ৪টি প্রথম শ্রেণী বা বিভাগসহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি। শর্ত: প্রার্থীকে দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। সুযোগ সুবিধা: শিক্ষানবিশকালে বেতন হবে ৭০,০০০ টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর সিনিয়র অফিসার হিসেবে স্থায়ী হবেন, তখন মাসিক মোট বেতন হবে ৮০,৮১৫ টাকা। ২. পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ৩টি প্রথম শ্রেণী বা বিভাগসহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। শর্ত: প্রার্থীকে দেশের যে কোনো স্থানের গ্রামীণ এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা বা উপশাখায় পদায়ন করা হবে। সুযোগ সুবিধা: শিক্ষানবিশকালে বেতন হবে ৪০,০০০ টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকরিতে স্থায়ী হবে, তখন নানা সুবিধাসহ মাসিক বেতন হবে মোট ৪৯,৪০৫ টাকা। ৩. পদের নাম ট্রেইনি অফিসার সেলস। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ৩টি প্রথম শ্রেণী বা বিভাগসহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনের কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। শর্ত: প্রার্থীদের ডিপোজিট সংগ্রহ সহ রিটেইল বা SME loan প্রদান এবং ক্রেডিট বা প্রিপেড কার্ড বিক্রির উদ্দেশ্যে দেশের উপজেলা পর্যায়ে পদায়ন করা হবে। সুযোগ সুবিধা: শিক্ষানবিশকালে বেতন পাবেন ৩৫,০০০ টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পরে চাকুরিতে স্থায়ী হবে। স্থায়ী হওয়ার পরেই নানা সুবিধাসহ মাসিক বেতন হবে মোট ৪৫,৮৫৯ টাকা। ৪. পদের নাম ট্রেইনি ক্যাশ অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। শর্ত: প্রার্থীকে সিলেট অঞ্চলে অবস্থিত ব্যাংকের শাখা বা উপশাখায় পদায়ন করা হবে।
সুযোগ সুবিধা: শিক্ষানবিশকালে বেতন পাবেন ২৬,০০০ টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পরে চাকুরিতে প্রার্থী নিয়মিত হবেন। স্থায়ী হওয়ার পরে নানা সুবিধাসহ মাসিক বেতন হবে মোট ৩৬,০৩৯ টাকা। ৫। পদের নাম সেলস ম্যানেজার। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। শর্ত: প্রার্থীকে দেশের যে কোনো স্থানের প্রত্যন্ত গ্রামীণ এলাকায় অবস্থিত এজেন্ট ব্যাংকিং বিভাগের অধীনে কাজের জন্য পদায়ন করা হবে। সুযোগ সুবিধা: শিক্ষানবিশকালে বেতন পাবেন ৩২,০০০ টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পরে চাকুরিতে স্থায়ী হবেন প্রার্থী। তখন নানা সুবিধাসহ মোট বেতন হবে ৪২,১৩০ টাকা। বয়স সীমা: সকল চাকরির ক্ষেত্রে বয়স সীমা হবে ৩০ বছর, তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর। আবেদনের শেষ তারিখ হচ্ছে ৪ অক্টোবর ২০২৪। আগ্রহী প্রার্থীরা ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। ওয়েবসাইট থেকে আবেদন করতে হলে আপনারা গুগলে চলে গিয়ে DBBL job apply লিখে সার্চ করলেই লিঙ্কটি পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের সুবিধাতে লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এই সম্পূর্ণ নিয়োগের ছবিটি আপনারা সেই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও আমার ইউটিউবে পোস্টে গেলে আপনারা এই নিয়োগপত্রটি দেখতে পারবেন।